নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। রিম্পাস সিম্পল লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে।
সকালবেলা চলে এলাম রান্নাঘরে, এসে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিলাম। এগুলো ভদুদের বাটি, যা বাসন ছিল মেজে নিয়েছি, শুধু এই দুধের গামলিটা এখন ভিজিয়ে দিলাম, এটাকে একটু পরে মেজে নেব। এগুলোকেও মেজে ধুয়ে নিয়েছি। বিট গাজর কেটে ধুয়ে রেখে দিয়েছি, না ধুয়ে নিয়ে কেটেছিলাম খোসা ছাড়িয়ে। আর এই বাসনগুলো মেজে নিলাম, রাতের বাসন ছিল। আর এখানে না ওই কিছু চার মগজ ছিল অনেক দিন আগে, ওগুলো না একটু কেমন গন্ধ মতন হয়ে গিয়েছিলো, তাই ধুয়ে দিয়েছি, ধুয়ে দিয়ে রোদে দিয়ে দেবো। এখানে হাঁড়ি গামলি সব মাজা হয়ে গিয়েছে, দুধের গ্লাস, চায়ের কাপ সব মেজে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। আর এখানে মেয়ে খেয়ে যাবে বলে বিনস আলু চচ্চড়িও করা হয়ে গিয়েছে। বাটিতে তুলে রেখে তারপরে মনে পড়লো যে ভিডিও করা হয়নি, এটুকুটা মেয়ে খাবে তাই রেখে দিয়েছি কড়াতেই। আর এখানে মেয়ের জন্য বাটিতে করে ভাত, এখনও ধোঁয়া উঠছে, সবেই ফ্যান ঝাড়লাম। আর এবার মেয়েকে খাইয়ে দিই। আর এটা নিরামিষ ইন্ডাকশানে করব, নিরামিষ ভাজাটা। এটা তো ভাজা, পেঁয়াজ টেঁয়াজ কিছু দেওয়ার ব্যাপার নেই, তাই ভাবলাম এটা নিরামিষ করি ইন্ডাকশানে। মেয়ে খেয়ে চলে যাক, তারপর এটা করব। আর এখানে গতকাল রাতে কিছু বাজার করে এনেছে। এখানে আছে সাদা তেল, বিট গাজর, এখান থেকেই দুটো গাজর একটা বিট নিয়ে কাটাও হয়ে গিয়েছে। আর এই আছে ময়দা, আজকে একটু luchi করব, তাই সাদা তেল, ময়দা, পেঁয়াজ, পেঁয়াজও বাড়ন্ত হয়ে গিয়েছিল, পেঁয়াজ এনেছে। আর ওইদিকে আদা, এগুলোকে গুছিয়ে ফেলি। আর কি আছে? আর কিছু নেই, এই বাজার। আর এখানে আছে আলু, আলু বাড়ন্ত হয়ে গিয়েছে তাই আলুটাও নিয়ে এসেছে। আর এই প্রথম আমাদের বাড়ি এলো নতুন আলু, না এর আগে একদিন এনেছিল 1 কিলোর মতন, এখন আর পুরানো আলু একদমই পাচ্ছে না, তাই এবার এনেছে নতুন আলু, এবার এই খেতে হবে। আর গতকালকের ফুলকপি আলুর তরকারি এখনও এতটা আছে, এটাকে গামলিতে ঢেলে নেব, নিয়ে কড়াটা মেজে নেব, কারণ এই কড়াতেই ওই বিট গাজর ভাজাটা করব। তাই চলে এলাম এই কড়াটাকে খালি করতে।
আর আমার ম্যাডাম সকালবেলা উঠে পড়েছে, আজকে পড়তে যাওয়ার ছুটি। আজকের হলো আন্টির মেয়ের বিয়ে, রাত্রিবেলা যাবে বিয়ে বাড়ি, তাই সকালবেলা উঠে বাড়িতেই আছে, খাওয়া দাওয়া করে এখন বসেছে। ওই যে 29 তারিখে আমাদের আবৃত্তির একটা অনুষ্ঠান আছে না, আমাদের এখানে আর একটা মেলা হচ্ছে, সেখানে ওই স্ক্রিপ্ট লিখছে। আর কম্বলগুলো মেয়েই ভাঁজ করলো, আমি শুধু মশারিটা তুলে দিলাম, বিছানাটা ওই গুছিয়েছে, গুছিয়ে আর ওই কাজে বসেছে। এবার যাবে স্কুলে। কই রে, উঠে পড় এবার।
আর একটু।
আর একটুখানি বাকি, এবার উঠে পড়বে। সরস্বতী পূজায় পরার শাড়ি চলে এসছে, তাই আমার ম্যাডাম খুব খুশি। এবার এটা খোলার জন্যে পাগল হয়ে যাচ্ছে। নাও খুলতে শুরু করো। দেখ কেমন এলো,
ভালো।
যেমন হয়েছিল তেমনই কি
হুম।
খুলবি তো?
হ্যাঁ, এই লেসগুলো শুধু লাল ছিল, এগুলো একটু কালারিং দিয়েছে।
ছবিটা আলাদা হয় একটু, ঠিক আছে।
হুম। আঁচল ফেলে দেখতে হবে কেমন।
আর আঁচল ফেলে দেখতে হবে না, একেবারে পরে তারপরে ছবি দিবি। এদিক থেকে নেওয়া হচ্ছে বলে না ছায়া পড়ছে শাড়িটা। বাবা রে, এবার গয়নাটা আসার অপেক্ষা, তাই তো? রাতের খাবার হবে luchi আর alurdom. এখানে আলু কেটে ধুয়ে রেখে দিলাম, এবার ময়দা মাখবো। ভদুদের ভাতটাও এদিকে বসিয়ে দিয়েছি। আর রোজ দিনের মতন এখানে চা, একটু তরকারি ছিল সেটা দিয়েই একটু মুড়ি খেয়ে নিই এখন। অল্প করে কটা করব, বেশি তো খাওয়ার লোক কেউ নেই। ময়দাটা বের করে নিই, এবার একটু ময়াম দিয়ে দেবো, একটু গরম জল করতে হবে, একটুকুই করি।
স্বাদ মতো নুন আর চিনি দিয়ে দিলাম। এবার সাদা তেল দেব। সব দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এটাকে যত সুন্দর করে মেশাবো luchi টা তত ভালো খেতে হবে, ফুলবেও ভালো, ময়ামের উপরে সব কিছু ভালো হবে। ম্যাডাম রেডি বিয়ে বাড়ি যাওয়ার জন্যে।
কেমন লাগছে সবাই জানাবেন। চশমাটা পরতে পারি, চশমাটা পরে আসছি।
হ্যাঁ যাও, চশমা পরে এসো, যা।
আর জীবনের ফার্স্ট টাকা দিয়ে বাড়ি।
মেয়ে বেরিয়ে পড়লো, আর আমি যাচ্ছি এখন ওকে একটু এগিয়ে দিতে, কারণ পাড়াতেই তো, বেশি দূরে নয়, বেশি দূরে হলে ওর বাবা দিয়ে আসতো। তাই ও এখানে দাঁড়িয়ে আছে আর আমাকে বলছে পিছনে তাকিয়ে দেখো। পিছনে তাকিয়ে দেখলাম পুচির মা দাঁড়িয়ে আছে, আর ও এবারেই যাচ্ছে, যে পথে পড়তে যায় সেই পথেই। আর ওই দেখুন বিয়েবাড়ি, কত লোকজন এসেও গিয়েছে। আরও আমাকে টাটা দিয়ে চলে গেল। আর রাস্তায় আস্তে আস্তে বলছিল, দেখো মা, এই প্রথম আমি একা কোনো বিয়ে বাড়িতে যাচ্ছি। আমি বলি হ্যাঁ, ভালো করে থাকবে, সাবধানে থাকবে, আর অনেক আনন্দ মজা করবে। আর ও ঢুকে গেল বিয়ে বাড়িতে। এবার আমি চলে যাব। সামনেটা কত সুন্দর করে সাজিয়েছে, এই টুনি লাইট দিয়ে সাজানোটা এখন ভালো চল হয়েছে আর ভালোও লাগে। বাড়ি এসে রান্না বসিয়ে দিলাম। আলুর দমটাই প্রথমে বসিয়ে দিলাম, সব কেটে জোগাড় করে রেখে গিয়েছিলাম। এবার এসে প্রথমে আলুর দমটাই বসিয়ে দিলাম। আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এরপর মশলা দিয়ে জল ঢেলে দেব।
ময়দা মাখানো হয়ে গিয়েছে, এবার লেচি কেটে নেব। লেচিগুলোকেও কেটে নিলাম, একদম ঠিকঠাক হয়েছে, না খুব বেশি না খুব কম, এরকম অল্প হলেই ভালো। আলুর দম হয়ে গেছে। এই হলো আলুর দমের ফাইনাল লুক। এবার luchi টা ভাজবো।
বেলুন চাকিটা বের করে নিচ্ছি। এবার লুচিগুলোকে বেলে নেব। আর আমার কাণ্ড দেখুন, এই তো দেখছেন আমি তেল ঢালছি, জানি না কোন দিকে হাঁ করে চেয়েছিলাম আর এক গাদা তেল ঢেলে ফেলেছিলাম। বেলুনটাতে তেল মাখিয়ে দেখলাম যে অনেকটাই তেল পড়ে গিয়েছে, তাই আবার একটা বাটি নিলাম। বাটি নিয়ে বাটিতে করে তেলগুলোকে, বেশি তেলটা তুলে রেখে দিলাম। আর অনেক দিন তো luchi মানে করা হয়নি, তাই না আমি একটু নরম করেই মাখাটা মেখে ফেলেছি। আর ওই বেলার সময় খুব অসুবিধা হচ্ছিল, তাই ওই বারবার বেলুন চাকিটা ঘোরাচ্ছিলাম। কিন্তু ঘোরালে আর কি হবে, যেটা আটকে যাচ্ছে তো আটকে যাচ্ছে, তুলছি যখন না ওই চাকির মধ্যে লেগে যাচ্ছিল। তাই সাবধানে ধীরে ধীরে যতটুকু পারলাম করে নিলাম। কি করব, এই অবস্থায় গিয়ে আবার যদি ময়দা মাখাই তাহলে একদম বিশ্রী হয়ে যাবে। আর বেলুনটা মানে চাকিটারও একটু মানে আটা ময়দা লেগেছিলো তো, যার জন্যে হয়তো এই দুটো কারণে সমস্যাটাও হচ্ছিল। যাই হোক, আস্তে আস্তে করে সব কটাই বেলে নিলাম। তবে লুচিগুলো কিন্তু ভালো ফুলেছিল, আপনারা আগের ভিডিওতে দেখতেই পাবেন, মানে যখন লুচিগুলো ভাজছি। আর বাইরে ভদুরা ক্রমাগত চিৎকার করে যাচ্ছে, ওদের যে কি হয় থেকে থেকে জানি না। আমার লুচিগুলো সব বেলা হয়ে গেল।
luchi বেলা কমপ্লিট, এবার ভাজার পালা।
আমার luchi ভাজা কমপ্লিট। এক থালা ফুলকো ফুলকো luchi, কিন্তু আজকের লুচিগুলো একটু বেশি লাল লাল হয়ে গিয়েছে। আমার আবার একটু সাদা luchi বেশি ভালো লাগে। যাই হোক, সবই খাওয়া হয়ে যাবে, কিছুই পড়ে থাকবে না। খাবার তৈরি হয়ে যেতেই খাবারটা গুছিয়ে খেতে দিয়ে দিলাম। এরকম luchi আর alurdom বেশিক্ষণ রেখে থাকাও যায় না, তাই সবাইকে খেতে দিয়ে আমিও আমার খাবারটা নিয়ে বসে পড়লাম। আগাগোড়া থেকেই luchi alurdom খেতে খুব ভালোবাসি।
কর্তামশাইকে খেতে দিয়ে এবার নিজেও খাবারটা নিয়ে বসে পড়লাম। আর আমার খাবার থালায় দেখুন কি খাচ্ছি, বিট ভাজা গাজর ভাজা ছিল, সেটা দিয়েই luchi খাচ্ছি। আর বিশ্বাস করুন আমার কিন্তু খুব খুব ভালো লেগেছিল খেতে। বিট ভাজাটা ওবেলা করেছিলাম, আপনারা দেখেইছিলেন কি মন গেল।
আর ছুটকি কই রে,
ভাবলাম যে luchi দিয়ে একটু বিট ভাজা খেয়ে দেখি তো কেমন লাগে। প্রথমবার খেয়ে এত ভালো লাগলো যে আমি পুরোটাই খেয়ে নিয়েছিলাম।
বদমাশি হচ্ছে,
খুব ভালো লেগেছে, আপনারাও খেয়ে দেখতে পারেন।
ও চুপ করে বসো।
আলুর দমও নিয়েছি, ওটাও খাবো।
আজ হলো ষটতিলা একাদশী। রান্না করে পূজা করে নিলাম। আজও অনেকগুলো ফুল পূজা করে মনটা ভরে গেল। এবার গিয়ে ভাত বসাবো। তরকারিগুলো করা হয়ে গিয়েছে শুধু। চলে এলাম রান্নাঘরে, এবার ভাত বসাবো। আজকে এই বাটিটায় করে ভাত বসাবো। ভাত বসিয়ে দিলাম। আজ আমার একাদশী, আমি তো খাবো না, বাবা আর মেয়ে দুজনে খাবে, তাই এই বাটিতে করেই বসিয়ে দিলাম। আর এদিকে ভদু ছুটকিদের ভাত হয়ে গিয়েছে। আর আজকে রান্না করেছি এইখানে মাছের ঝাল আলু পেঁয়াজ দিয়ে। আর গতকালকের চচ্চড়ি ছিল, সেটাকে গরম করে নিয়েছি, একদম ভালো আছে। আর ভদুদের মাছটা শেষ হয়ে গিয়েছে তো, তাই বড় কন্টেনারটা বের করে রেখেছি। একদম এই দেখুন এখনও বরফ এঁটে আছে। বরফটা ছেড়ে গেলে ছোটো কন্টেনারে কিছুটা বের করে নেব। এই হলো এখনের পর্যন্ত কাজ। বাসনও মেজে নিয়েছি, শুধু এই কটা পড়ে আছে। ওটাতে তো মাছ রাখবো, আর ওই প্লেট দুটো শুধু মেজে নেব, না হলে এদিকে সব রান্না করতে করতে মেজে নিয়েছি সব। গতকালকে দুধ ছিল অনেকটাই, সেটাকে ক্ষীর করে নিলাম, ভালো এঁটেছে। এটা খাওয়ার জন্যে সন্ধ্যে থেকে একজন খুব লাফাচ্ছে।
আজ আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওর সঙ্গে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।